আগুনে পুড়ে ছাই হল একটি টমটম। ঘটনা ধর্মনগর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মুস্তাক আহমেদের বাড়ির গ্যারেজে। খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, ধর্মনগর দমকল অফিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে বলেই অল্পেতে রক্ষা পেল আশপাশ এলাকা। ধর্মনগর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের বাসিন্দা মুস্তাক আহমেদের বাড়িতে গাড়ির গ্যারেজে অগ্নিকাণ্ডের ঘটনা। জানা যায়, অন্যান্য দিনের মতো শনিবার রাতেও মুস্তাক আহমেদের বড় ছেলে রাজীব টমটম সারাদিন চালিয়ে এসে রাতে চার্জে লাগিয়ে চলে যায় ঘরে। পরিবার পরিজনদের সাথে খাওয়া দাওয়া করে সকলে একসাথে ঘুমিয়ে পড়েন। হঠাৎ করে রাত 11:30 নাগাদ আগুনের বিকট শব্দে ঘুম ভাঙে বাড়ির লোকের। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে। দমকল অফিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান এবং একটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। দমকল কর্মীরা দ্রুত আসাতে অল্পেতে রক্ষা পেল আশপাশ এলাকা, কারণ এই গ্যারেজের মধ্যে ইলেকট্রিক কানেকশন ছিল। যদি আগুন ইলেকট্রিকের সাথে সংযুক্ত হতো তাহলে বড় ধরনের ঘটনা ঘটে যেত। ধারণা, আগুনের সূত্রপাত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে।
কোন জায়গায় কি হয়েছিল?
আমরা খবর পাইছি পশ্চিম পঞ্চায়েত অফিসের পাশে একটা গ্যারেজের মধ্যে আগুন লাগছে। আইয়া আমরা আগুন পাইছি, একটা টুকটুকের মধ্যে আগুন লাগছে আর একটা গাড়ির অল্প ক্ষতি হয়েছে, এটা তারা রিকভারি করে নিয়েছে, আমরা বাকি আগুনটা নেমে নিয়েছি।
কার বাড়িতে আগুন লেগেছে, নাম কি জানা গেছে?
নামটা জানা গেছে, নামটা হলো মুস্তাক আহমেদ মালিক, আর ওয়ার্ড নাম্বার 2।
ক্ষতি কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক ক্ষতি লাখ 1.5 লাখ টাকা তো হবেই।
Bureau report, search India TNN.